আজকে আপনাদের নিয়ে যাব নরসিংদির আনারসের জন্য যে বিখ্যাত জায়গা আছে রাবান, সেই রাবান বাজারে। আমাদের গন্তব্য শুরু করছি ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্র থেকে। আমরা কয়েকজন আজকে মূলত আনারস কেনার জন্য যাচ্ছি। তারপরও ওই রাবান বাজারে দই পাওয়া যায়, তারপর একটা ঝালমুড়ির দোকান আছে, ঝালমুড়ি খুব সুস্বাদু। তো রাবান বাজার গেলে এই দুটা জিনিসই সবচেয়ে বেশি খাওয়া হয়। তো আজকে উদ্দেশ্য হচ্ছে আনারস কেনার জন্য এবং আপনাদের দেখাবো রাবান বাজারের যে আনারস। এবং এই রাবান বাজারের আনারস কিন্তু সকল জায়গায় এই রাবান বাজারের আনারসের একটা সুনাম আছে। আমরা এই রাস্তাটা যাচ্ছি, এই রাস্তাটা গিয়ে মিলেছে ঘোড়াশাল টান স্টেশনের কাছে এবং এটি এই রাস্তা শেষ হয়েছে ঘোড়াশাল টান স্টেশনের এখানে এবং এরপরে আমাদের সিলেট হাইওয়ে আছে। তা আমরা পূর্বেই রাবান বাজারে ঢুকে যাব হাতের বাম পাশে টার্ন নিয়ে। আর এই রাস্তাটা বিকালবেলা এই রাস্তাটায় আসলে যানজট খুব কম এবং খুব ভালো একটা পরিবেশ পাওয়া যায় এই রাস্তায় এবং দুই পাশে অসংখ্য গাছপালায় ভর্তি। গরমের দিন আপনি জার্নি করলে মনে হবে না আপনি গরমের দিন জার্নি করছেন এবং দুই পাশের অপরূপ সৌন্দর্য খুব ভালো। আমরা এইখান থেকে টার্ন নিয়ে নিব বামের দিকে। আমরা যদিও পরের রাস্তা আর ভিডিও করতে পারবো না, কারণ রাস্তা মোটামুটি ভাঙা। এবং দেখতে দেখতে আমরা রাবান বাজার চলে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এইখানে প্রচুর আনারস উঠেছে আজকে বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন পুরা গ্রামের আনারস এবং গ্রাম থেকে নিয়ে এসে এই আনারস আনারসগুলোর সাথে সাথেই বিক্রি করে। এবং এখানে প্রচুর পরিমাণ আনারস উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাঙ্গিও আছে এবং অন্যান্য সময় কাঁঠালও পাওয়া যায়। তো আজকে আমরা সবকিছু দেখে পরে আনারস কিনলাম এবং আপনাদের দাওয়াত রইল, আপনারা অবশ্যই কোনো না কোনো এক সময় এই রাবান বাজারে আসবেন। ধন্যবাদ সকলকে।